বন্ধুরা, সকালে আসবেন, বিকেলের মধ্যেই বিয়ে শাদী করতে পারবেন, আমার বাড়িতে সরাসরি আসতে পারবেন। আজ আমি আমার বাড়ির ঠিকানা ভিডিওতেই দিয়ে দিব। যারা ইমার্জেন্সি আমাদের ঘর জামাই লাগবে, ইমার্জেন্সি যে ভাই বিয়ে শাদী করবেন 10,000 টাকা পুরস্কার দেয়া হবে। সত্য কথা বলছি ভাই, যদি একচুল পরিমাণ মিথ্যা কথা বলি 1 লক্ষ টাকা জরিমানা দিব, আমার নামে আপনারা মামলা করবেন। কাদেরকে ইমার্জেন্সি বিয়ে করানো হবে 10,000 টাকা পুরস্কার দিব। কিভাবে আপনি আমার বাড়িতে আসবেন পুরো ভিডিও দেখেন, অনেক কিছুই জানতে পারবেন। এক নাম্বার কথা, আপনাকে আমি বিয়ে করাই দিব। বিয়ে করানোর সময় ভিডিও করব, ইউটিউবে ছাড়বো, ফেসবুকে ছাড়বো। যদি আপনি এটা করতে দেন তাহলে আপনাকে আমি বিয়ে করাই দিব, কোনো টাকা পয়সা নিব না, আরও আমি 10,000 টাকা আপনাকে উপহার দিব। এবার আসি আমার সাথে আপনারা কিভাবে যোগাযোগ করবেন, কিভাবে আমার বাড়িতে আসবেন। আমার কথাটা একটু মনোযোগ সহকারে আপনারা সবাই শুনেন। তার আগে কথা বলি, যারা গরিব, ইতিম, অসহায়, দিন আনে দিন খায়, কৃষক, মাঠে কাজ করে, ভ্যান চালায়, রিক্সা চালায়, তাদের জন্য একেবারে ফ্রি। যাদের ইনকাম 20,000 টাকার নিচে তাদের জন্য একেবারে ফ্রি। ভিডিও করতে না দিলেও তাদেরকে বিয়ে আমি ফ্রিতে করাই দেব। বিয়ে কাজ ভালো কাজ। এবার আসি কিভাবে আপনারা শর্ট টাইমে আমার সাথে যোগাযোগ করতে পারবেন, ফ্রিতেও যোগাযোগ করতে পারবেন। আগে বলি ফ্রিতে কিভাবে যোগাযোগ করবেন। আমার হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে আপনারা SMS করবেন। যদি কেউ SMS এর মাধ্যমে আমার সাথে কথা বলতে চান, আমার বাড়ির ঠিকানা জানতে চান, আমি কোন ডেটে বাড়িতে থাকবো, তাহলে আপনি আমার সাথে ফ্রিতে কথা বলতে পারবেন। এবার যদি আপনার সাথে আমার সরাসরি ফোনে 1 ঘন্টা 1.5 ঘন্টা কথা বলতে হয়, আপনার মনের কথা শুনতে হয়, তাহলে আমাকে 500 টাকা অ্যাডভান্স করতে হবে। কেন করতে হবে 500 টাকা? আমি কি এমন ব্যক্তি ভাই, আপনি আমাকে 500 টাকা অ্যাডভান্স করবেন? ভাই, আমি যদি একটা ভিডিও করে ইউটিউবে ছাড়ি, আমার কি ডলার আসবে না? অবশ্যই আসবে। 5 মিনিটে একটা ভিডিও। আমি যদি আপনার সাথে কথা বলি, আমার কথা বলার কি মূল্য নাই? আমার সময়ের কি কোনো দাম নাই? এখন আমরা যে নাম্বারগুলো ব্যবহার করি ভাই, সমানে ফোন আসে, সমানে আমাদের ফোনে ফোন আসে, আমরা কারো ফোন কিন্তু রিসিভ করি না। কাদের ফোন আমি রিসিভ করি আপনাদের কাছে বলি। আমি একটা বিয়ে করাই দিয়ে 10,000 টাকা নেই, 5,000 টাকা আমার বাড়িতে এসে দিবেন, আর 5,000 টাকা বিয়ে হবে তারপরে আমাকে দিবেন। আমার নাম্বার যে পায় সেই ফোন দেয়। যদি আমার নাম্বার ভাই 10 জন ভিডিও দেখে, একজন কি ফোন দেয় না? আমাদের ভিডিও 10 লক্ষ মানুষে যদি দেখে ভাই, 1 লক্ষ মানুষে ট্রাই করে ফোন ঢুকে কিনা।
এত পরিমাণ ফোন আসে আপনাদের বইলে বুঝাইতে পারবো না। আমাদের একটা ভিডিওতে কি পরিমাণ কমেন্ট আসে সেটা আপনারা শুধু দেখেন। আমি কিভাবে বুঝবো আপনি আমার সদস্য হবেন? 100 জন ভাইয়ের সাথে যদি কথা বলি, একজন সদস্য হইতেও পারে, নাও পারে। একটা ভাইয়ের সাথে ভালো করে কথা বলতে গেলে ভাই 20, 25, 30 মিনিট সময় লাগে। আমি কিভাবে বুঝবো আপনি আমার সদস্য হবেন? আপনার সাথে কথা বলে আমার লস হবে না। আগে আমার বিকাশে 500 টাকা অ্যাডভান্স করবেন, আপনার নিজের বিকাশ থেকে দিবেন। দয়া করে কোনো ভাই ইন্ডিয়ার থেকে দিয়েন না, ইন্ডিয়ার থেকে দিলে আমার মাধ্যমে কেউ বিয়ে শাদী করতে পারবেন না। আগে আমার বিকাশে 500 টাকা আপনার বিকাশ থেকে দিবেন। আমার যে নাম্বার বিকাশ সেই নাম্বার নগদ, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ। আমার বিকাশ নাম্বার তিনটে নাম্বার, 01974787974 একটা, 01724418795 এই যে একটা, দুইটা, 01785930510 এই যে একটা, তিনটা। এই তিনটে নাম্বার আমার বিকাশ, এই তিনটে নাম্বার নগদ, এই তিনটে নাম্বার হোয়াটসঅ্যাপ। যারা ফ্রিতে যোগাযোগ করবেন এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে SMS করেন, SMS এর মাধ্যমে আমি উত্তর দিব। যারা আমার সাথে সরাসরি কথা বলতে চান, আপনার পিছনে আমি 1 ঘন্টা সময় নষ্ট করব। আগে আমার বিকাশে 500 টাকা অ্যাডভান্স করেন, দেখেন আপনাকে আমি ফোন দেই কিনা। যদি আপনাকে ফোন না দেই, আপনি সরাসরি আমার নামে মামলা করবেন, আমি সেটা রাজি আছি। আমি নিজে রাজু_খান বলছি, এই নাম্বারে অ্যাডভান্স করলে আপনারা আমাকে পাবেন। আমার একমাত্র তিনটে বিকাশ নাম্বার, এই তিনটে আমার নগদ, এই তিনটে বিকাশ, এই তিনটে হোয়াটসঅ্যাপ। অনেক ভাই আছেন কমেন্টে নাম্বার দেন, আমরা কিন্তু কাউকেও ফোন দিব না। অনেক লোক আছে আমার ছবি দিয়ে ইমো খুলছে, অনেকে আছে আমার ছবি দিয়ে হোয়াটসঅ্যাপ খুলছে, আপনাদের ফোন দিয়ে বলতে পারে আমি রাজু_খান। 10 জনকে বললে একজন দুইজন সত্যি বিশ্বাস করবেন। দয়া করে কোনো ভাই অন্য কাউকে টাকা পয়সা দিবেন না। আমিও যদি বলি যে আমার আর একটা নাম্বার আছে এই তিনটে নাম্বার ব্যতীত, তাহলে সেই নাম্বারে আপনারা টাকা দিবেন না। এই তিনটে নাম্বারে যে লোক অ্যাডভান্স করবেন সে ভাই আমাকে সঠিকভাবে পাবেন, আমি তাকে ফোন দিব। তা দর্শক বন্ধুরা, আমি যে আপুদের নাম্বারগুলো দিব আপনাদের, কোনো কারো বাড়ি ঘর আমি চিনি না, কাউকে আপনারা টাকা পয়সা দিবেন না। যে আপু আপনার কাছে টাকা চাবে সে কখনো আপনাকে বিয়ে করবে না, যে আপনাকে বিয়ে করবে সে কখনো আপনার কাছে টাকা পয়সা চাবেন না। যদি আপনি টাকা পয়সা দেন 100-তে 100% প্রতারণার শিকার হবেন। কেন বলছি, একটা আপু আপনাকে বলতে পারে আমার কাছে গাড়ি ভাড়া নেই, ভাই আমাকে 1000 টাকা দেন, আপনার বাড়িতে আসতেছি। আপনি চিনেন না জানেন না, একটা আপুকে আপনি 1000 টাকা দিয়ে দিলেন। আপনার মতো প্রতিদিন যদি 10 জনের কাছ থেকে 10,000 টাকা নিতে পারে, প্রতিদিন ইনকাম 10,000 টাকা, মাস গেলে ইনকাম 3 লক্ষ টাকা, কোনোদিনও ওই আপু আর বিয়ে শাদী করবে না। অবশ্যই দর্শক বন্ধুরা, আমার কথাগুলো আপনারা বুঝতে পারছেন। এখন আমাদের অনেক পরিমাণ ঘর জামাই লাগবে। বাংলাদেশের 64 জেলায় আমাদের কম বেশি পাত্রী আছে। একটা আপু যদি বাড়িতে ম্যানেজার রাখে, প্রতি মাসে যদি 10,000 টাকা বেতন দেয়, বছরে 1,20,000 টাকা 10 বছরে 12 লক্ষ টাকা, 30 বছরে 36 লক্ষ টাকা দিতে হবে। ওই আপু যদি বিয়ে শাদী করে সংসার করে একটা ভাইকে বিয়ে শাদী করে এই টাকাটা তার দেয়া লাগলো না, তাহলে কার লাভ? আপুর কিন্তু লাভ। তো বন্ধুরা, যারা আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন, আজকের ভিডিওটাও সর্বোচ্চ শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, পেজটি ফলো দিয়ে রাখবেন। যারা আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন, কতজন মানুষ আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন, আজকের ভিডিওটা কতজন মানুষ শেয়ার করেন সেটাই আমি দেখব। তো বন্ধুরা ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।